হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মজার মজার দুধ পাকন পিঠা রেসিপি। শীতের সময় মানে পিঠার সিজন, শীতকাল মানে পিঠার মেলা, বিভিন্ন রকমের পিঠা খাওয়া হয়। তবে এই পিঠা কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে একবার হলেও ট্রাই করবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে। দুধে ভরপুর এই পিঠাটি কিন্তু অসম্ভব মজাদার। যে আপনার হাতের এই পিঠাটি খেয়েছে সে কিন্তু প্রশংসা না করে থাকতেই পারবে না। তো চলুন আমি কিভাবে পিঠাটি বানিয়েছি শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্রে পরিমাণ মতো দুধ নিয়েছি। এতে আমি দিয়ে দিব 1 চামচ চিনি ও 1 চামচ লবণ। এবার দুধটি ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দুধটি ফুটে উঠলে এতে দিয়ে দিব পরিমাণ মতো আটা। এবার আমি এটি ভালো করে নেড়ে নেব। আমি কিন্তু এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে চালের আটাও ব্যবহার করতে পারেন। ওটি আমি সাইডে এক পাশে রেখে দেব। এবার একটি পাত্রে দুধ নিয়েছি। পিঠাটি ভিজতে যতটুকু পরিমাণ দুধ লাগবে অতটুকুই আমি দুধ নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতন চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকম পরিমাণ মিষ্টি দিবেন। তারপরে আমি দিয়ে দিব লবণ। মিষ্টির পরিমাণটা ঠিক থাকার জন্য, বজায় থাকার জন্য আমি এতে একটু সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আরও দিয়েছি দারুচিনি, এলাচ ও তেজপাতাটি রেডি হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দিব এবং আগে থেকে সিদ্ধ করা আটাটি আমি খুব ভালোভাবে মেখে নেব। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে ভালোভাবে মেখে নিব। এতে করে আমাদের হাতে আটাটি লাগবে না। দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে খুব ভালো করে আবারও মেখে নিতে হবে। এবার ছোট ছোট লেচি কেটে এরকম গোল আকারে শেপ কেটে তারপরে আমি একটি চামচ দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে পিঠাটি ডিজাইন করে নেবেন। পিঠা কিন্তু বিভিন্ন রকমভাবে ডিজাইন করা যায়। একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার পালা। তেল গরম হয়ে গেলে একে একে আমি পিঠাগুলো সব দিয়ে দিব এবং সুন্দর মতো করে ভেজে নিব।
তেল কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, তাহলে পিঠাগুলো উপর থেকে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, এরকম লাল করে ভাজতে হবে এবং খুব বেশি গাঢ় লাল করা যাবে না, তাহলে পোড়া পোড়া গন্ধ আসবে। একে একে আমি সবগুলো পিঠা তুলে নেব আর বাকি যেগুলো আছে সেগুলো আবার তেলে দিয়ে দিব। খুব ভালো করে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আগে থেকে ফুটানো দুধের ভিতরে দিয়ে দিব। সবগুলো পিঠা দুধের ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পিঠাগুলো ভিজতে কিন্তু সময় লাগবে। দেখুন, আমার পিঠাগুলো খুব ভালোভাবে ভিজে গেছে এবং দেখতে আরও কত সুন্দর হয়েছে এবং দুধে ভরপুর টসটসে পিঠা, খেতেও কিন্তু অসম্ভব মজা। যারা একবার খেয়েছেন তারা বারবার খেতে চাইবেন। পিঠাটি কিন্তু অবশ্যই ট্রাই করবেন, না খেলে কিন্তু আপনিও মিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।